মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা প্রদানের এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষা ও জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপু, আপনাদের কি দাবিতে
আমাদের দাবি হলো জাতীয়করণ। তো জাতীয়করণ তো এই মুহূর্তে সম্ভব নয়। আমাদের যে সরকারি বেসরকারি যে বৈষম্যগুলো আছে, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, সেগুলোর আমরা নিরসন চাই। আর সামনে যেহেতু ঈদুল ফিতর আসছে, আমরা চাই এই মুহূর্তে আমাদের ঈদ বোনাসটা আসুক এবং বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এগুলো আমাদেরকে বাড়িয়ে দেওয়া হোক। সেই জন্য আমরা আবার এখানে চলে আসছি, প্রেস ক্লাবে চলে আসছি। আমাদের প্রজ্ঞাপন জারি হওয়া না হওয়া পর্যন্ত আমরা সেই প্রেস ক্লাবে অবস্থান করব। শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু আমরা সেই মুখের কথা শুনতে চাই না। আমরা লিখিতভাবে প্রজ্ঞাপন চাই। আমাদের বৈষম্য দূরীকরণের জন্য আমরা আবারও সেই প্রেস ক্লাবে অবস্থান করছি। বলবেন কিছু?
আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টার প্রতি সম্মান রেখেই বলছি, আমরা বিশ্বাস করি আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন উনি হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য বিরোধী সরকার। আমাদের এই বাংলাদেশ উনাকে দিয়েই সকল বৈষম্য দূর হবে। তো বৈষম্যটা যদি আমাদের এমপিওভুক্ত শিক্ষক সমাজে থাকে তাহলে এটা আমাদের জন্য কষ্টকর। প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুতি থাকবে, আমাদের যে এমপিওভুক্ত শিক্ষকদের বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, এরপরে হচ্ছে উৎসব ভাতাগুলো নিয়ে বৈষম্য রয়েছে, সেগুলো উনি নিরসন করবেন। যেহেতু শিক্ষা উপদেষ্টা আশ্বস্ত করেছেন পরবর্তী বাজেটে এমপিভুক্ত শিক্ষকদেরকে কিছু একটা রাখা হবে ওনাদের জন্য। তো আশা করব আমাদের আসন্ন ঈদ ঈদের ঈদ উপলক্ষে আমাদেরকে হচ্ছে একটা প্রজ্ঞাপন জারি করা হবে যেন উৎসব ভাতাটাকে শতভাগ দেওয়া হয়। তো এই প্রত্যাশা রেখে আমাদের এই লাগাতার কর্মসূচিতে আমাদের অবস্থান। ধন্যবাদ।
কতদিন ধরে আপনাদের এই দাবিগুলো একটু বলতে পারেন?
যতক্ষণ পর্যন্ত না সরকারের মহল থেকে প্রজ্ঞাপন জারি হবে, সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি হবে, যেহেতু শিক্ষা উপদেষ্টা বলেছেন যে কি কি রাখবেন, বাট উনি সশরীরে এসে বা অথবা ওনার তরফ থেকে কাউকে পাঠিয়ে প্রতিনিধি সেটা প্রজ্ঞাপন জারি করুক, ঘোষণা দেখ, যেন সকল দেশবাসী, সারা বাংলাদেশের যত শিক্ষক আছেন সবাই যেন সেটা শুনেন। সেই প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত হচ্ছে লাগাতার কর্মসূচি থাকবে। ধন্যবাদ।
ওই জায়গায় দিয়ে এটা নিয়ে যায়, এটা নিয়ে যায়।
এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির এক পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত নেত্রী জনাব আমানুন নাহার ম্যাডামকে তার বক্তব্য।
জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শতভাগ উৎসব ভাতা প্রদানের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট আজ আজকে দ্বিতীয় দিনের মতো জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা ইতিমধ্যে সরকারের বিভিন্ন মহলে আমাদের এই বঞ্চনা এবং বৈষম্যের কথাগুলো জানিয়েছি। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, আমাদের এমপিওভুক্ত শিক্ষকদেরকে সরকার একজন প্রিন্সিপাল, একজন হেডমাস্টার, একজন পিউন সকলের জন্য বাড়ি ভাড়া দেয় মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের কোনো জায়গায় এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া নেয়ার কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না। অথচ সরকার আমাদেরকে এক হাজার টাকায় বাড়ি ভাড়া প্রদান করছে। আমরা চাই এই সরকারের সময়ে এই বাড়ি ভাড়াটা পরিবর্তন হোক, আমাদেরকে সরকারি নিয়মে বাড়ি ভাড়া প্রদান করা হোক। আমরা জাতির উদ্দেশ্যে বলতে চাই, সরকারের পক্ষ থেকে আমাদেরকে উৎসব ভাতা প্রদান করা হয় twenty five percent, twenty five percent উৎসব ভাতা হিসাবে। আমাদের একজন শিক্ষক এন্ট্রি লেভেলের সে বোনাস পায় তিন হাজার একশো পঁচিশ টাকা। এই তিন হাজার একশো পঁচিশ টাকা দিয়ে একজন শিক্ষকের পক্ষে কোনোভাবেই ঈদুল ফিতর বলেন অথবা ঈদুল আজহা বলেন আদায় করা সম্ভব না। আমাদের একটা ঈদ আসলে আমাদের বাচ্চাদের জন্য জামা কিনতে হয়, আমার স্ত্রীর জন্য জামা কিনতে হয়, আমাদের সন্তানদের জন্য জামা কিনতে হয়, মা বাবার জন্য জামা কিনতে হয়। কিন্তু আমরা আসলে আমরা আমাদেরকে যে বোনাসের টাকাটা দেয়া হয়, উৎসব ভাতার টাকাটা দেয়া হয়, এই টাকা দিয়ে আমাদের পক্ষে আমাদের এই সমস্ত প্রয়োজন আমরা মেটাতে পারি না। আমাদের অনেক শিক্ষক টাকার অভাবে ঈদুল আজহার সময় কুরবানিও দিতে পারে না। এটা অত্যন্ত লজ্জাজনক, অমানবিক। আমাদের দাবি হচ্ছে এই যে ঈদুল ফিতর আছে, সামনে আসছে, আগামী ঈদুল ফিতর থেকে শিক্ষকদেরকে অবশ্যই অবশ্যই শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে। আমরা সরকারের পক্ষ থেকে এই ঘোষণা চাই। পাশাপাশি সরকার আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা সরকারি নিয়মে দেওয়ার জন্য সরকার একটি বাজেটে টাকা বরাদ্দের জন্য আমাদেরকে ঘোষণা দিতে হবে এবং সেই ঘোষণাটি জাতীয় প্রেস ক্লাবে এসে দিতে হবে। যদি না দেওয়া হয় ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখব। সরকার যদি সরকারের যদি শুভবুদ্ধির উদয় না হয়, আমরা প্রতিষ্ঠানে কর্মবিরতির চিন্তা ভাবনা করছি, আমরা চিন্তা ভাবনা করছি অনশনে যাওয়ার, আমরা চিন্তা ভাবনা করছি আসন্ন এসএসসি এবং দাখিল পরীক্ষা এটা এটা বর্জন করার আমরা চিন্তা করছি। আমরা আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে, সরকার আমাদের এই দাবিগুলো মেনে নিয়ে তাদের প্রতিনিধির মাধ্যমে জাতীয় প্রেস ক্লাবে এসে ঘোষণা দিয়ে আমাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করবেন। ধন্যবাদ।
আমরা এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে বঞ্চিত দীর্ঘদিন ধরে বঞ্চিত আমরা আমাদের দাবি আদায়ের জন্য অতীতেও আন্দোলন করেছি, আবারও রাজপথে এসেছি। টোয়েন্টি পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হয়, এইটা আমরা মানি না। আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, চিকিৎসা ভাতা দিতে হবে এবং সর্বোপরি এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে। এই দাবিতে আমরা প্রেস ক্লাবের সামনে আছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা অনেক বঞ্চনার শিকার, অনেক বৈষম্যর শিকার। এই বৈষম্য থেকে আমাদের মুক্তি দিতে হবে এবং আমরা কোনোভাবেই আর এই বৈষম্য মানি না। সরকারের প্রতি বিনীত অনুরোধ, সরকারের পক্ষ থেকে আমাদের এখানে এসে আমাদের এই দাবি মানার বিষয়ে সুস্পষ্ট বক্তব্য দিলেই এই আন্দোলন বন্ধ হবে। স্যার বলেন।
কি রে, কি কি নিউজ?
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়করণ প্রত্যাশী জোট, বাংলাদেশ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বানের দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি ঢাকা প্রেস ক্লাবে চলছে। সুপ্রিয় সহযোদ্ধাগণ, আপনারা জানেন আমরা বিগত সময়ে অনেক আন্দোলন সংগ্রাম করেছি এমপিও শিক্ষক কর্মচারীগণের বৈষম্য নিরসনের জন্য। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে ওনারা যেহেতু বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কাজেই শিক্ষকদের যাতে বৈষম্য যাতে না থাকে সেই ধারাবাহিকতায় আমরা প্রেস ক্লাবে অবস্থান করতেছি। আমরা আমাদের এমপিও শিক্ষা জাতীয়করণ করলে সরকারের এক পয়সা কোষাগার থেকে দিতে হবে না। শিক্ষা প্রতিষ্ঠানের রায় রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে জাতীয়করণ করলে সরকারকে একটি টাকা কোষাগার থেকে দিতে হবে না, এটা আমরা সরকারকে জানিয়েছি। শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের কথা হয়েছে, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী বাজেটে আমাদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, মেডিকেল বিষয়ে উনি পদক্ষেপ নেবেন। আমরা চাচ্ছি যে উনি আমাদের এই কথাটুকু অনু প্রেস ক্লাবে এসে আমাদেরকে উনি প্রাতিষ্ঠানিকভাবে একটা ঘোষণা দিলে আমরা এই প্রেস ক্লাব থেকে সরে যাব। কাজেই যা সারা দেশের শিক্ষক কর্মচারীগণের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আমাদের দাবি প্রতিষ্ঠিত করার জন্য প্রেস ক্লাবে আসুন। ঘরে বসে থেকে শুধু বললে হবে না, প্রেস ক্লাবে অংশগ্রহণ করে আমাদের দাবিটাকে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা দলে দলে প্রেস ক্লাবে যোগদান করুন। সারা বাংলাদেশের প্রতিষ্ঠান প্রধানদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা পর্যায়ক্রমে শিক্ষকদেরকে জাতীয় প্রেস ক্লাবে পাঠান এবং আমাদের দাবিটাকে জোরালো করার জন্য আপনারা কার্যকর ভূমিকা পালন করুক। কাজে আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অতি দ্রুত শিক্ষকদেরকে ঢাকা প্রেস ক্লাবে পাঠানোর ব্যবস্থা করুন। আমরা ইনশাল্লাহ আশাবাদী আমরা খুব শীঘ্রই আমাদের দাবিটাকে প্রতিষ্ঠিত করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।